এসিটা ছেড়ে দে। বাবারে বাবা, এগুলো রাখ। সব শাড়ি তো আজকে আনকমন রে। হৃদয়ে ডাক দাও। বাবা লাইভে, বাবা লাইভে, লাইভে দাঁড়াইছে, যে লাইভে দাঁড়াইছে। ওকে, উফ, কই গেলি ফট করে? আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এই মুহূর্তে শাড়ির একটা অফার দিয়ে দিব আপনাদেরকে, বিগ অফার, বড় অফার দিয়ে দিব আজকে আপনার এই মুহূর্তে। আজকে শুক্রবার, আমাদের কিন্তু পর্যাপ্ত পরিবার সদস্যরা চলে আসছে, যেটা বিয়ের কেনাকাটা করতেছে, পার্টির কেনাকাটা করতেছে, ড্রেসেসের কেনাকাটা করতেছে, মানে সবকিছু মিলে আমাদের একটা মেলা যাচ্ছে পূর্ণিমা শাড়িতে। তো এই মুহূর্তে আমরা যে অফারটা দিব, যেটা হচ্ছে শাড়ির অফার দিয়ে দিব, সর্বোচ্চ অফার, যেটা চিন্তাও করতে পারবে না যে এত রিজনেবল প্রাইসে, এত রিজনেবল প্রাইসে 100% জিমিচু শাড়িগুলোর অফার দিয়ে দিচ্ছি আমরা এই মুহূর্তে।
একটু বড় ধরনের অফার থাকবে ভাই।
তো সবচেয়ে ছাড়ছো, ইয়ে করছো, ছাড়ছো,
হ্যাঁ,
এই যে শাড়ি, এই যে শাড়ি, প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। অনেকগুলো ডিজাইন আছে এখানে, অনেক ডিজাইন আছে, মানে দেখাই শেষ করতে পারবো না। সব ক্লাসিক শাড়ি। আজকের অফারটা থাকবে পূর্ণিমা শাড়িদের ইতিহাসে 2000 টাকার মধ্যে এই শাড়ি দিয়ে দিব আজকে আমরা।
হ্যাঁ, জিমিচু শাড়ি।
তারপরে এখানে দেখেন শাড়ির একটা মেলা চলে আসছে। আল্লাহ, কি রে এগুলা প্রত্যেকটা 4000, 5000, 6000 টাকার রেঞ্জের শাড়ি, সব 4000, 5000 টাকা, 6000 টাকার শাড়ি আজকে 2000 টাকার মধ্যে দিয়ে দিব।
ও হো, সব অফার, অফার দিয়ে দেবো
সব অফার থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আজকের বাজারে পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা অফারটা দিয়ে দিব এই মুহূর্তে। তো আমি দেরি করব না, আমি আজকে দেরি করব না। যারা লাইভে আছেন আমার বোনেরা ভাইয়েরা লাইভ দেখতেছেন, কন্টিনিউ পূর্ণিমা শাড়ির সাথে আছেন, তো একটু লাইক লাভ রেট দিবেন, একটু শেয়ার মেনশন করে দিবেন ইনশাল্লাহ। তো আমি দেরি করব না। ফার্স্টে সবচেয়ে ভাইরাল শাড়ি, বর্তমানে হিট শাড়ি, এটা হচ্ছে অরিজিনাল জিমিচু শাড়ি, সবচেয়ে হিট শাড়ি, সবচেয়ে লাক্সারি পার্টির শাড়ি পূর্ণিমা শাড়ির ইতিহাসের দাম মেনশন করছো। এই যে শাড়িগুলা প্রত্যেকটা ক্লাসিক শাড়ি, যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির শাড়ি চাচ্ছেন যে আমি একটা ভালো শাড়ি পরবো জাহিদ ভাইয়ের থেকে খুব রিজনেবল প্রাইসে, খুব রিজনেবল প্রাইসে, কি
একদম রিজনেবল প্রাইসে।
অনেক রিজনেবল প্রাইসে সুন্দর একটা শাড়ি পরবো জাহিদ ভাইয়ের থেকে। তো আশা করি এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। এটা একমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারাই সম্ভব। এই যে ক্লাসিক শাড়িগুলো, এগুলো স্টাইলিশ ডিজাইন, এই যে কাজ দেখেন, কাজ দেখেন, এগুলো সব লখনৌ স্টাইলে কাজ করা হয়েছে, প্রত্যেকটা ক্লাসিক শাড়ি।
হইতেছে পি নম্বর আছে
তো আমরা এই শাড়িগুলা, এই যে এটা ল্যাভেন্ডার কালার, এগুলো সব 2000 টাকার মধ্যে দিয়ে দিব নাকি?
ল্যাভেন্ডার কালার, 2000 টাকার মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এটা সর্বোচ্চ সেরা অফার নাকি?
একদম সব থেকে বড় অফার ইনশাআল্লাহ, সেরা অফার দিয়ে দিচ্ছি।
বড় অফার। এটা জারদোসি স্প্রিং এর কাজ করা, মাশাআল্লাহ। দেখেন তো শাড়িটা কি, শাড়িটা কি দিচ্ছি আমরা, আপুদের সবচেয়ে চয়েসেবল কালেকশন এগুলা, এগুলো চয়েসেবল কালেকশন।
ওহ মাশাআল্লাহ, দেখলে মন ভরে যাবে।
আলহামদুলিল্লাহ আপনাদের হাতে খুব রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো পৌঁছায় দিতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ, তাই না?
হ্যাঁ, ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ। দেখেন এগুলো সব হচ্ছে স্প্রিং জরি সুতার কাজ করা,
এই শাড়িটা যদি বলেন 6000 টাকা দিয়ে কিন্তু অবিশ্বাস্য কিছু আছে।
অবিশ্বাস করতেই পারবে না।
এটাও জিমিচু শাড়ি, জিমিচু শাড়ি বর্তমানে ভাইরাল, সাদার মধ্যে সাদা নাকি?
হ্যাঁ, সাদার মধ্যে সাদা, পুরোই ম্যাচিং। ও হো খাইছে, কত গর্জিয়াস এটা।
এই যে দেখেন শাড়ির গেট আপ দেখেন তো, এদিকে নিয়ে আসো, শাড়িটার কাজটা দেখেন, এই যে কাজ দেখেন, সর্বোচ্চ সেরা মানের একটা শাড়ি, যেটার প্রাইস আমরা 2000 টাকার মধ্যে দিয়ে দিব।
হ্যাঁ
এগুলা সর্বোচ্চ সেরা অফার থাকবে আজকে নাকি? নাকি
হ্যাঁ, সর্বোচ্চ সেরা অফার থাকবে।
এটা হচ্ছে কলিজা মেরুন, স্টাইলিশ পার, পারটা হচ্ছে কাটিং ডিজাইনের পার, ডিপ কলিজা মেরুনের কাজ করা হয়েছে শাড়িটা।
এটা কলিজা মেরুন কালার।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, আপনারা এই মুহূর্তে অর্ডার করে ফেলতে পারেন।
ওহ
এই শাড়িটা কি দেখো তো
আই হ্যাঁ, একটু বিয়ের শাড়ি মতো লাগতেছে।
এটা পার্পল শাইনিং আছে, গ্লেজ আছে, এটা অনেক ময়ূর কন্ট্রি গ্লেজ, সেই সেই সুন্দর, একটা শাড়ি আপুরা বাদ দিতে পারবেন না।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো জার্সি স্প্রিং এর কাজ করা। এই শাড়িটা দেখো তো হৃদয়, এটা কত মার্জিত এই শাড়িটা।
এগুলো যে কোনো পার্টি ফাংশনে পরবেন,
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন।
ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে।
এই যে পিঙ্ক লাভাররা কোথায়, একটু সাড়া দেন যে আমার পিঙ্কে গোল্ডেন শাড়ি খুব ভালো লাগে, গোল্ডেন কাজের শাড়ি খুব ভালো লাগে। তো এই শাড়িটা আপনাদের জন্য দিয়ে দিলাম, খুব রিজনেবল প্রাইস। এই শাড়ি আর খুলে দেখালাম না, প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন আছে।
একদম নতুন কালেকশন কিন্তু আসছে আর সাথে সাথে লাইভে আসছে।
এই যে কফি কালার,
এটা কফি কালার, মাশাআল্লাহ খুব সুন্দর।
কাপড়টা কি
এটা কাপড়টা হচ্ছে অরিজিনাল জিমিচু কাপড়।
জিমসু শাড়ি,
ওহো, এই যে শাড়িটা অনেক সুন্দর,
এখানে কাশ্মীরি কাজ করা হয়েছে জিমসুর মধ্যে। এই শাড়িটার একটা সাদা আছে, সাদার মধ্যে এই যে দেখেন সাদা।
সেমটারই সাদা।
ওরে এগুলো কি রে হৃদয়, এই যে কাজ দেখো তো
ওহ, এগুলো সব হচ্ছে হোয়াইট গোল্ড, এটা মাশাআল্লাহ হোয়াইট গোল্ড।
মাশাআল্লাহ। দেখেন তো এটা কি, এই যে ব্ল্যাকটা দেখেন।
এই ব্ল্যাকটা,
আজকে আপুদের প্রেমে করে দিব শাড়ি নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, সেই সুন্দর মাশাআল্লাহ। অনেক এগুলো কিন্তু কাশ্মীরি সুতা, সব কাশ্মীরি সুতার কাজ।
এইটা কাজগুলো কি দেখছো?
দামি শাড়ি দেওয়া হচ্ছে, সব অফার।
এই শাড়িগুলো আজকে অফারে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অফারে যাবে, মাত্র 2000 টাকার মধ্যে হবে এগুলা। এই যে এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, পাটটা দেখো তো হৃদয়,
মিষ্টি পিঙ্ক কালার। ও আমার মনে হয় এটা লাখনোর শাড়ি নাকি, তো অনেক আনকমন শাড়ি,
এত সুন্দর হৃদয়, অল বডিতে কাজ।
এগুলো অনেক দামি শাড়ি,
সেই সেই
হ্যাঁ
এগুলো অনেক দামি শাড়ি,
সাদাটা তো লাগবে, কার এক চান্সে নিয়ে নেবেন। সাদা আমাদের অনেকগুলো আছে, সাদার মধ্যে আরেকটা মিনাকারি কাজ করা।
প্রচুর আসছে সাদার মধ্যে। বললাম না আজকে শাড়ি সাগর হচ্ছে, আমরা পূর্ণিমার শাড়ি, আমাদের এত পরিমাণ শাড়ি কালেকশন আছে ইনশাল্লাহ।
দিয়ে আসো, দিয়ে আসো। এই ম্যাজেন্ডা লাভাররা কোথায়?
ওহো ম্যাজেন্ডাটা
একটা ময়ূর ম্যাজেন্ডা পরবো আমি, একটা গ্লেজি ম্যাজেন্ডা পরবো। কোথায় আপুরা একটু সাড়া দেন যে আমার এই
একটু লাইক লাভ দেন, শেয়ার করে দেন ইনশাল্লাহ।
ম্যাজেন্ডা আপনাদের খুব পছন্দের ম্যাজেন্ডা, দেখেন তো এটা।
ও
আরে টাকা থাকতে পারে, জিনিস নিয়ে যেতে পারবেন।
এই জিনিস তো বাইরে গেলে লাগবে 6000, বাইরে গেলে।
এই যে কালার, পিঙ্ক কালার, এই যে ম্যাজেন্ডা কালারটা আবার দেখে দিচ্ছি, এটা গোল্ডেন কাজ, খেয়াল করো।
পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর। এটা গোল্ডেন কাজটা, হ্যাঁ এটা গোল্ড, এটা হচ্ছে হোয়াইট কাজ,
আর এই সেম ডিজাইনটার একটা লাকনু কাজ, লাকনু হোয়াইট কাজ।
লাকনো সুতার কাজ এটা।
আবার এটার সেম ডিজাইনটা হচ্ছে পিঙ্ক কালার গোল্ডেন কাজ।
পিঙ্ক কালার গোল্ডেন কাজের মধ্যে
আর এইটারে আরেকটা ল্যাভেন্ডার কালার, সবচেয়ে প্রিয় কালার, আপুদের পছন্দের কালার, এগুলো সব পেস্টেলের রাজা, সবগুলো পেস্টেলের
রাজা।
রাজা,
কালার কি, বাপ রে বাপ, এগুলো কি করছে রে।
ও প্রত্যেকটা কালার সুন্দর,
একটা শাড়ি কি হৃদয় বাদ দিতে পারবে?
কোন শাড়ি বাদ দিতে পারবে না, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং ক্লাসিক শাড়ি।
এই যে এখানে আমি নিয়ে আসছি আঙ্গুর কালারের একটা শাড়ি, এই যে দেখেন শাড়ি গ্লেজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
পুরো মাথা নষ্ট হয়ে যায়। এগুলো যে ফিনিশিং,
ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার, এটা
ওয়াও, স্মার্ট একটা কালার।
পিটানো কাজ করছে,
খুব সুন্দর, একটা আছে একটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। আমরা এই শাড়িগুলো মাত্র 2000 টাকায় দিচ্ছি। কত দিচ্ছি?
মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকা দিচ্ছি আমরা।
একদম ইতিহাসের সেরা অফার, 4000 প্লাসের শাড়ি, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। 4000 প্লাসের শাড়ি। কালার কি রে এটা? এই শাড়িটা দেখেন তো, এটা কি?
একটু মাস্টার্ড টাইপের কালার,
এটা coffee, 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 একের কালার, একের শাড়ির গেট আপ দেখেন, কাজ দেখেন, আর চিন্তাও করতে পারবেন না যে এই শাড়ি 2000 টাকা কিনবেন।
coffee কালারটা
এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব, পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি কত?
মাত্র 2000 টাকা অফার দিচ্ছি আমরা।
ওরে বাবা রে বাবা, এটা না দেখলে না।
হোয়াইটের মধ্যে হোয়াইট,
এটা না দেখলেই মিস করবে, এটা এত সুন্দর, সাদার মধ্যে সাদা, মাশাআল্লাহ।
সাদার মধ্যে সাদা জিমুসুর শাড়ি, কাজ করা কিন্তু
একের একের পাড়ের ডিজাইনটা কি ফিনিশিং। আমার মনে হয় এগুলো ফলস না করলেও চলবে, ফলস করতে হবে না, একদম ফিনিশিং।
না ফলস করবে কেন, এগুলো ফিনিশিং ভালো। এই শাড়ির প্রাইস কখনো চিন্তা করবে না যে আমরা এটা 2000 টাকা কিনবো, এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব।
এগুলো অনেক দামি শাড়ি।
এই যে মিষ্টি কালার, এই শাড়িটি যত আমার হাতে, এই যে কফি,
মিষ্টি কালার, এটা কফি কালার,
এই যে ব্ল্যাক,
ব্ল্যাক কালার, মাশাআল্লাহ।
পুরো মাখন।
আপুরা আপুরা ধন্য যে 2000 টাকা এত দামি শাড়ি পাচ্ছে আমাদের থেকে।
একটা কালার সুন্দর,
সব বড় অফার দিয়েছি। কালার সেট আপ গুলো কি প্রত্যেকটার,
এই যে ব্ল্যাক, এই
ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারদের
ও পুরাই আনকমন,
ব্ল্যাকটা যদি মনে করেন 5000 টাকা, অবিশ্বাস কিছু নাই জিনিসের মধ্যে।
অবিশ্বাসের কিছু নাই।
এটা এই যে কফি কালার,
2000।
মাত্র 2000 টাকা।
এগুলো অফার না দিলেও মনে করেন মিনিমাম 4000 টাকা দিয়ে কিনতে হতো,
মিনিমাম 4000 টাকা লাগবে এগুলা, যেখান থেকে নিক বাংলাদেশ।
তো অফারটা দেওয়াতে আপনারা 2000 টাকায় পাচ্ছেন।
এইটা দেখেন, এটা স্টাইলিশ কাজগুলো দেখেন।
মিষ্টি কালার,
বাবা রে বাবা, ম্যাচিং কাজ খুব সুন্দর, এটাও দারুণ।
আজকে ভাইরাল শাড়িগুলো আজকে অফার দিয়ে দিলাম মাত্র 2000-এ পার্টি শাড়ি,
পার্টির শাড়ি পাচ্ছেন,
একের কালেকশন, একটা আছে একটা সুন্দর। দেখেন তো আপনাদের সব নজর কেড়ে নিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রত্যেকটা কালেকশন সুন্দর।
আর প্রত্যেকটা কালার সুন্দর। এই যে কফি কালার, সাদার মধ্যে এখন কিছু দেখাবো।
কফি,
এই যে সাদা, হৃদয়, সাদার মধ্যে সাদা, সাদার মধ্যে মিনা কাজ করা।
এটা দপদপে সাদা, মাল্টি মিনাকারি কাশ্মীর সুতার কাজ করা,
এই যে দেখো সাদায় সাদা, হেভি গর্জিয়াস, Heavy gorgeous.
সাদার মধ্যে আরো গর্জিয়াস।
আরেকটা সাদা দেখেন,
তিনটা চারটা ডিজাইনে দেখছেন, খুব সুন্দর।
মাত্র 2000 টাকা।
2000 টাকা অফার।
এই যে মিষ্টি কালারের কিছু দেখেন,
মিষ্টি মিষ্টি কালার,
অনেক অনেক কালেকশন। তো আমি বলবো যাদের লাগবে এই শাড়িগুলা দ্রুত অর্ডার করে ফেলেন, একটা শাড়িও থাকবে না, একটা শাড়িও থাকবে না।
এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি।
এই যে মিষ্টি কালার ম্যাচিং কাজ করা,
এখন অর্ডার না করলে মিস করবেন, পরে মিস হয়ে যাবে কিন্তু বোন, জলদি অর্ডার করেন। যে ল্যাভেন্ডারের মধ্যে ডিজাইনটা দেখেন, গোল্ডেন কাজ, এগুলো সব স্প্রিং জরি সুতা,
আজকের কালারগুলো প্রত্যেকটাই সুন্দর কালার, একটা শাড়িও বাদ দিতে পারবেন না।
খানদানি কালার,
এই যে ম্যাজেন্টা কালার।
ম্যাজেন্টা কালার, খুব সুন্দর। এই যে দেখেন কালোটা।
আমাদের আজকে ড্রেসেস এর শাড়ির অফার চলতেছে। এই শাড়িগুলো মিনিমাম 4000 প্লাসের শাড়ি আমরা 2000 টাকা দিয়ে দিচ্ছি। এটা আপনাদের জন্য গিফট। তো যাদের লাগবে ঢাকার মধ্যে আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করে ফেলেন। ঢাকার বাইরে আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করে ফেলেন। সবাই অ্যাক্টিভ আছে, রাত 10টা অবধি কিন্তু আমরা অর্ডার কাটি রাত। তো ইনশাল্লাহ যাদের লাগবে এই টাইপের শাড়িগুলো, আমাদের সামনে বান্ধবীর বিয়ে, ভাইয়ের বিয়ে, নিজের বিয়ে, শাড়ি তো লাগেই, তাই না? অকেশন ছাড়া তো শাড়ি পরা হয় না, অকেশন তো সামনে থাকেই সবারই।
হ্যাঁ অবশ্যই।
তো নিয়ে নেন শাড়িগুলো, খুব রিজনেবল প্রাইস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।